দেখুন স্যার কত ভালো,
বাহ, একদম নতুন ধরনের একদম।
দেখুন স্যার। এর সঙ্গে অনেক জিনিস, অনেক মেশিন আরও আছে আমাদের কাছে, যেটা আপনাদের লঞ্চ করাবো। আর এক জায়গাতে আপনি সব বিজনেসটা করতে পারবেন। 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম এটাও করতে পারবেন।
আচ্ছা,
না তো আপনি স্টিকারও মারতে পারবেন আপনার নিজস্ব ব্র্যান্ডের জন্য, না তো ডিবেও বানাতে পারবেন।
ব্র্যান্ডিং করে।
ডিবে দিয়ে 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম আর সমস্ত র মেটেরিয়াল পেয়ে যাবেন।
আচ্ছা।
ডিবে থেকে নিয়ে কার্ডস থেকে নিয়ে সব কিছু বানানো জিনিস আমরা এখানে বুঝিয়ে দেবো। আপনার জায়গার মধ্যে যত দশকর্মা ভান্ডার আছে, ইয়া ফির আপনার পূজা সামগ্রীর দোকান আছে, ইয়া রিটেল শপ আছে, ইয়া FMCG product যেখানে বিক্রি হয়, ওখানে প্যাকেট করে আপনি বিক্রিও করতে পারবেন।
হুম। নমস্কার দাদা, অনেকদিন পরে চলে আসলাম আবার।
নমস্কার দাদা।
হ্যাঁ, তো ফার্স্টে যে সকল দর্শক বন্ধুরা আপনাকে চেনে না তাদের উদ্দেশ্যে একটু পরিচয়টা দিয়ে দেবেন।
নমস্কার, আমার নাম রাকেশ ওয়াধাওয়ান, আমি জয়মাতাদি ইঞ্জিনিয়ারিং কোম্পানি ওনার আছি। আমার কলকাতাতে খিদিরপুরে আমার ফ্যাক্টরি, অফিস সব কিছু আছে।
ওকে। হুম।
আমরা মেশিন ম্যানুফ্যাকচার করি আর ট্রেডিংও করি আর ইম্পোর্টও করি।
আচ্ছা, তো স্যার এর আগে তো আপনি অনেক বেশ কদিন আগে একটা ভিডিও দিয়েছিলেন যেখানে পেপার প্লেট মেশিন এবং তার রিলেটেড সমস্ত কিছু দেখিয়েছিলেন। আজকে কি দর্শক বন্ধুদের সামনে নতুন কিছু নিয়ে আসতে চলেছেন?
পেপার প্লেট মেশিন তো আমাদের 17-18 বছর থেকে চলছে।
হুম হুম।
যেহেতু কাস্টমার ডে বাই ডে বাড়ছে, আরও কিছু নতুন জিনিস বলছে কি ওটা ইনভেন্ট করুন, আমাদের জন্য দরকার পড়বে, তাহলে আমরা একটা ছোট্ট মেশিন নিয়ে এসেছি যেটা আপনি বাড়ি থেকে চালু করতে পারবেন।
আচ্ছা
আর এর ডিমান্ড সমস্ত জায়গা আছে, মন্দির, মসজিদ, আপনার ঘরেও লাগে, আর রেগুলার জিনিস আছে, আপনার সংস্থা থেকে জোড়া আছে।
আচ্ছা,
এটা একদম ইউনিক মেশিন, এ আপনি দেখতে ছোট বাড়িতেও বসে যাবে। এর আমি,
মানে এই মেশিন পশ্চিমবঙ্গের বুকে আমি এই প্রথম দেখলাম এখন।
হ্যাঁ স্যার, এটা আছে আপনার পুজোর সামগ্রী মেশিন।
হুম। আচ্ছা।
পুজোর সামগ্রী মেশিন যেটা Kapoor বানানো যায়, Kapoor তৈরি করা যায়, ওর মেশিন আছে, এটা আছে ছোট একটা মেশিন।
হুম। একদম ছোট্ট একটা মেশিন। আচ্ছা, তো এর জন্য মেন র মেটেরিয়ালস এর কি প্রয়োজন রয়েছে?
র মেটেরিয়ালস আমার হাতে দেখছেন একটা বাটি মতন আমি রেখেছি, এটা আছে ক্যাম্ফার পাউডার।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ক্যাম্ফার পাউডার।
এটা ক্যাম্ফার পাউডার, শুধু আপনার র মেটেরিয়াল এটা লাগবে, ক্যাম্ফার পাউডার আর এই মেশিনটা, এই দুটো দিয়ে আপনার কাজ পুরো হয়ে যাবে।
হুম। এই দুটো দিয়ে হয়ে যাবে তাই তো? ওকে, র মেটেরিয়ালস কি লাগবে সেটা কিন্তু আপনারাই গাইড করে দেবেন নিশ্চয়ই।
এটা যে 100% গাইড করবো, চালিয়েও দেখাবো, আর তারপরে এটা র মেটেরিয়াল যে এক্সপিরিয়েন্স দেবো, যেটা আপনি কি কি ইনগ্রিডিয়েন্টস মেলাবেন, কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনি তৈরি করবেন, আর কি করে আপনি এই ক্যাম্ফারটা তৈরি করতে পারবেন, যেটা দেখতে পাচ্ছেন এই ক্যাম্ফারগুলোটা, এইসব জিনিস আপনার শেখানো হবে এখানে।
হুম। আচ্ছা, আর এই ব্যবসা তো খুব কম জনাই করে, মানে মার্কেটে ডিমান্ড আছে কিন্তু সেই রকম সাপ্লাই নেই।
সাপ্লাই আছে, কম আছে, জায়গা বোঝা যায় না কে লোক করছে কোথায় থেকে।
আচ্ছা।
আর আপনি জানবেন না কি কোথায় তৈরি হচ্ছে, তাহলে আপনি সাপ্লাই কি করে করবেন? তাহলে আপনি যখন নিজস্ব ম্যানুফ্যাকচারিং করবেন তো সাপ্লাই আরও আপনি বাড়াতে পারবেন, নিজস্ব পার্টটা বাড়াতে পারবেন।
হুম হুম হুম। মানে এই টোটাল যে গাইডটা আপনারাই করে দেবেন নিশ্চয়ই।
নিশ্চয়ই গাইড করব। আর এটা তো আপনিও জানেন, আপনার জায়গার মধ্যে যত দশকর্মা ভান্ডার আছে, ইয়া ফির আপনার পূজা সামগ্রীর দোকান আছে, ইয়া রিটেল শপ আছে, ইয়া FMCG product যেখানে বিক্রি হয়, ওখানে প্যাকেট করে আপনি বিক্রিও করতে পারবেন।
হুম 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 হুম।
এটা যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এটা প্যাকেট করছেন, এটা প্যাকেটও করতে পারেন, এটা 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম এটাও করতে পারবেন।
আচ্ছা,
না তো আপনি স্টিকারও মারতে পারবেন আপনার নিজস্ব ব্র্যান্ডের জন্য, না তো ডিবেও বানাতে পারবেন, ডিবে দিয়ে 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম আর সমস্ত র মেটেরিয়াল পেয়ে যাবেন।
ব্র্যান্ডিং করে। আচ্ছা
ডিবে থেকে নিয়ে কাঠ থেকে নিয়ে সব কিছু বানানো জিনিস আমরা এখানেই বুঝিয়ে দেবো
আচ্ছা, মানে টোটালটাই সাপোর্ট আপনারা করে দেবেন, তাই তো?
100% স্যার।
ওকে, তো স্যার চলুন এবার একটু মেশিনটা চালিয়ে দেখাবেন।
আপনাকে কিছু করতে হবে না, মেশিন জাস্ট রানিং করে দেখাচ্ছি।
হুম, আচ্ছা,
এটা মেশিন শুধু রানিং করব, এখান থেকে বেরোতে চালু করে দেবে। আপনার শুধু র মেটেরিয়াল এখানে পুট করতে হবে, ওপরে যখন দেখাচ্ছে এটা র মেটেরিয়াল আপনাকে জাস্ট পুট করতে হবে।
জাস্ট এখানে র মেটেরিয়ালটা দিয়ে দিলেন, তাই তো?
হ্যাঁ দেখুন এটা কত সুন্দরভাবে এটা পড়ে যাচ্ছে।
আরে বাহ, রেডিও তো শুরু হয়ে গেছে,
হ্যাঁ স্যার, দেখুন কত সুন্দরভাবে এটা হয়ে যাচ্ছে।
কোনো খাটনি নেই।
এ দেখুন স্যার কত ভালো, এ দেখুন স্যার কত ভালো,
বাহ, একদম নতুন ধরনের, একদম
এ দেখুন স্যার। মানে আপনি যে এক্সপিরিয়েন্স পাবেন আমাদের কাছে, আপনাকে শেখানো জিনিসটা হবে।
এত ইজিলি।
আপনি কোনো বাজেট একটা সেট করে আসুন কি আমি একটা পুজো সামগ্রী জিনিসটা লঞ্চ করব, এর সঙ্গে অনেক জিনিস অনেক মেশিন আরও আছে আমাদের কাছে যেটা আপনাদের লঞ্চ করাবো, আর এক জায়গাতে আপনি সব বিজনেসটা করতে পারবেন।
হুম, আচ্ছা,
যেহেতু র মেটেরিয়াল শেষ হয়ে গেছে, আমি একটু কমই র মেটেরিয়াল দিয়েছিলাম, যত তৈরি হচ্ছে দেখুন কত সুন্দরভাবে আপনাকে দেখাই হাতে নিয়ে।
হুম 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 হুম, মানে অল্প একটু র মেটেরিয়াল যেটুকু দেওয়া ছিল সেকেন্ডের মধ্যে রেডি হয়ে গেল।
দেখুন দেখুন
এটা কেমন কি প্রোডাকশন থাকে স্যার?
এটা প্রোডাকশন আপনার ধরে নিন ঘন্টার মধ্যে আপনার 40 থেকে 50 কিলো আপনি বের করতে পারবেন।
হ্যাঁ, যে স্পিডে কাজ হচ্ছে তাতে তাই মনে হচ্ছে, মানে মোটামুটি ঘন্টার মধ্যে ভালো একটা প্রোডাকশন রয়েছে।
হ্যাঁ
ওকে, আচ্ছা, এই মেশিনটা তো এমন কিছু দেখে মনে হচ্ছে না, এটা মোটরের সাহায্যে তো নিশ্চয়ই চলছে।
মোটর আপনার দেখুন এখানে আসুন, 1 HP motor লাগাবেন, আর সব যেটা পার্টস আছে দেখছেন সব VMC মেশিনে তৈরি করা হয়েছে।
হুম, আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটা বেরিংকে রান করছে।
ওকে,
এখান থেকে হপারে আপনার মেটেরিয়াল যাবে, মেটেরিয়ালটা এখানে গাড্ডা বানানো আছে VMC machine থেকে, অতই র মেটেরিয়াল যাবে। এখান থেকে আপনি ডাইসগুলো অ্যাডজাস্ট করতে পারবেন।
আচ্ছা, মানে টোটালটাই এখানে একদম দেখিয়ে দিচ্ছি।
আর একটা জিনিস বলে দিই, এখানে ডাইস চেঞ্জও হয়, আপনি যা রকম ডিজাইন করতে চাইবেন এখানে ডাইস চেঞ্জও করতে পারবেন 100% স্যার।
আচ্ছা, এখানে ডাইস চেঞ্জও হয়। তো স্যার এই মেশিনের ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি কতদিনের কি দিয়ে থাকেন?
মোটরের 1 বছর ওয়ারেন্টি আছে।
হুম,
আর যা কোনো পার্টস লাগবে সমস্ত জিনিস আপনি যবে খারাপ হবে আমাদেরকে ফোন করবেন, যা চার্জেস লাগবে মিনিমাম চার্জেস, ওটাতে আপনার ঘরে কোরিয়ারও হয়ে যাবে।
আচ্ছা, ওকে। তো এই মেশিনগুলো মোটামুটি ডেলিভারি কতদূর পর্যন্ত করে থাকেন?
দেখুন আমি সবসময় রেডি রাখি মেশিন, আগার বাজেটের মধ্যে কাস্টমারদের আগার সেল হয়ে যায় তো আমরা চেষ্টা করবো কি আপনার জন্য 2-3 দিনের মধ্যে 4 দিনের মধ্যে আপনার সাপ্লাই করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর এটা পেটি প্যাকিং থাকে, আমাদের পেটির সঙ্গে থাকবে, এর পুরো কমপ্লিট সেট আপ পাবেন, যেহেতু ট্রান্সপোর্ট মাধ্যমে আপনার কোনো ব্রেকেজ না হোক, ওটা পেটি ইনক্লুডিং রেট দেবো। আরেকটা জিনিস আছে স্যার সার্ভিসের জন্য, সার্ভিস আপনি জিজ্ঞেস করেন নি, আগে আমি বলে দিই, সার্ভিস মাস্ট আছে।
হুম হুম,
একটা লোককে চালাতে জন্য আপনাকে সার্ভিস করতে হবে, সার্ভিস নিতে হবে। একবার যবে মেশিন নেবেন ইনস্টলেশন দিয়ে, ইনস্টলেশন চার্জেস দিয়ে নিশ্চয়ই একটা ছেলেকে ডাকলো ডেকে নিন। কেন আপনি একটা ছোট্ট মেশিন নিচ্ছেন, তো আমরা তো প্রাইস এটা তো বড় রাখতে পারি না, তো একটা ছোট্ট প্রাইস রাখবো, ছোট্ট প্রফিট রেখেই বিক্রি হবে।
হুম হুম হুম।
লেকিন মেশিনকে আপনাকে ইনস্টলেশন করাতে হবে, ইনস্টলেশনের জন্য ছেলে যাবে আপনার বাড়িতে, আপনার শেখানো জিনিসটা করে আসবে।
সেক্ষেত্রে আরো ভালোভাবে তারা বুঝতে পারবে, হাতে ধরে শিখতেও পারবে।
হ্যাঁ, 100% স্যার। আর একটা ভরসাও থাকে কি আপনি এখানে যেভাবে ইউজ করবেন জিনিসটা, তো আপনি শুধু পয়সা তো দেবেন না, আপনি আর্নিং করার জন্য একটা রাস্তা খুলছেন।
হুম।
তো আমাদের সঙ্গে রিলেশনশিপ করতে হবে। তো যা ছেলে যাচ্ছে তাই জন্যে ওরই চার্জ দেবেন, আমাকে চার্জ দিতে হবে না। একটা ছোট্ট একটা অ্যামাউন্ট থাকবে, জায়গা হিসাবে চেঞ্জ হয়। যেমন হোক, যেমন আমাদের চার্জেস আছে 2000 3000 অবধি আপনার হয়ে যাবে এটা চার্জেস।
আচ্ছা,
ওয়েস্ট বেঙ্গলে থাকবে, ওয়েস্ট বেঙ্গল বাইরে থাকলে একটু এইদিক ওদিক হবে, কেন ট্রেনের ভাড়াগুলো নেওয়ার জন্য ফুডিং লজিং ওখানে করাতে পারবেন।
বুঝতে পারলাম।
তো যা জিনিস আছে আপনার সম্ভাবনা হিসাবে আপনি সব কিছু এখানে সার্ভিস পাবেন।
ওকে, তো যারা যে সকল দর্শক বন্ধুরা আপনাদের অফিস ভিজিট করতে চায়, যদি কেউ হাওড়া কিংবা শিয়ালদা থেকে আসে, কোন রুটে আসবে একটু জানিয়ে দেবেন।
হাওড়া থেকে আসবে তো খিদিরপুরে নামবে, খিদিরপুর মেন রোডে আমার অফিস আছে, তারপরে 800 মিটার দূরে আমার ফ্যাক্টরি আছে, ওখানে আপনি এসে আসতে পারেন।
হুম।
আগার শিয়ালদা থেকে আসবে তো আপনি 227 या 235 ধরতে পারবেন, ডাইরেক্টলি আমার ফ্যাক্টরিতে আমার অফিসে নামিয়ে দেবে।
ওকে
11টা থেকে 8টা অবধি আমার অফিস খোলা থাকে, আর আপনার সানডে বন্ধ থাকে। আগার কোনো কাস্টমার ভিজিট করতে চাইছে তো আমাকে আগে জানাতে হবে কি আমি মেশিন দেখতে আসবো, সেদিন নিতে আসবো, তো আমরা প্ল্যান করে রাখবো যে সানডে আপনাদের জন্য একটা সহযোগিতা করতে পারবো।
ওকে। তো এছাড়াও যদি কারোর আরো কিছু জানার থাকে এই ব্যবসা সম্পর্কে, কারণ একদম নতুন এক ধরনের মেশিন, যদি আরো কারো কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্যারের সঙ্গে একবার যোগাযোগ করে নিন।
দেখুন স্যার, একটা জিনিস আরও বলতে চাই, আমি যেমন এটা সিম্পলভাবে দিয়ে দিচ্ছি, এটা একটা ইনগ্রিডিয়েন্টস আছে।
হুম। আচ্ছা
ইনগ্রিডিয়েন্টস আমি ভিডিওতে বলতে চাই না, কেন যে কাস্টমার উৎসুকতা থাকবে যে আমি নেবো মেশিনটা, আমি ওনার জন্য সব কিছু খুলে বলে দেবো যে যেভাবে আসবে আমি এক্সপিরিয়েন্স করে দেবো, শিখিয়ে দেবো। ওনার আগার দরকার হবে আপনি র মেটেরিয়াল কী কী লাগবে একটা এক্সপিরিয়েন্স লিখতেও পারবেন, যেটা যে দিয়ে ওর র মেটেরিয়ালটা রেগুলারলি কাজ করতে পারবে, কত রেশিও হয়, সব সমস্ত জিনিস আপনাকে খুলে বলা হবে।
আচ্ছা। ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার এত সুন্দরভাবে দর্শক বন্ধুদের সামনে জিনিসটা প্রেজেন্ট করার জন্য।
Thank you sir.